আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন গাইজ? আমি হয়েছে আমার বাবার বাড়িতে আছি, চান্দিনা। বাবার বাড়িতে থাকার রহস্যটা আপনাদেরকে বলি। আমার গ্যান্ডারির সাথে আমার একটু মন মালিন্য হয়েছে, ঝগড়া হয়েছে, অনেক রাগ হয়েছে। তো রাগ হয়েছে বিধায় আমি রাগ করে বলছি যে আমার বাড়িতে দিয়ে আসেন, আমি কদিন বেড়াই আসি। তো আমি আসছি, আসার পরে না আমি থাকতে পারতেছি না ওইখান থেকে সে থাকতে পারতেছে, মানে দুইজনেই থাকতে পারতেছি না আর কি, দুইজনকে ছাড়া। তো আপনাদেরকে দেখাবো আজকে সে চলে আসতেছে, বলতেছে সকালে ফোন দিয়ে, আব্বু আমি তোমাকে নিতে আসতেছি। ও ছেলেরে বলতেছে, মানে আব্বু তো হইলো উসিলা, মেইন টার্গেট তো হইলাম আমি, আমি তো জানি। এই যে সে এদিক দিয়ে আসবে, এই যে আমি রাস্তায় এই যে অপেক্ষা করতেছি, এই যে রাস্তা। কালকে রাতটা সারা রাত না সে ঘুমাইছে না আমি ঘুমাইছি, জাস্ট একদিন একটা রাত জাস্ট তফাৎ। মানে ও ঘুমাইতে পারে না, আমিও ঘুমাইতে পারি না। ও আমাকে সারাক্ষণ, রাইতে আমি বেশি কল দিছি, ও আমারে দিনেই যখন আমাদেরকে স্ট্যান্ডে দিয়া রিক্সায় উঠায় পাঠাইছে, যখন ও ব্যাক কইরা ঢাকা যাইতেছে, গাড়ির মধ্যে সারা গাড়িতে কল দিয়া রাখছে, মানে কাটে না, কাটলেও এক সেকেন্ড 2 সেকেন্ড বা 1 মিনিট সর্বোচ্চ, আবার কল দেয়, আবার কল দেয়, সারাক্ষণ কল দিয়ে রাখছে। তো এখন আপনারা দেখবেন আমাদের ভালোবাসাটা, আমার মনে হয় যে সে কাছাকাছি এসে পড়ছে। আমি এখনো অপেক্ষা করতেছি, আমার সাহেব এখনো আসে নাই। সাহেব আসার পর তার যে কিস করে একটা আঞ্জার দিমু কিচ্ছুর কইরা, আপনারা দেখবেন। গাড়ি দেখতেই পারতাছি না, এখনো আসে নাই, আসলে গাড়ি এইখান থেকেই দেখা যাব। অবশেষে সে চলে আসছে, আপনাদেরকে দেখাই।
এটা দিয়ে গেছিলা।
ওই যে গ্যান্ডারি সাহেব প্রাইভেট কারে করে আসতেছে। গাছ গ্যান্ডারি গাড়ি চালাই আসতেছে, ভাবা যায়।
আমি এটা
এই লাগাইনি দেয়, এই ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন। গো লাগাইনি দেয়। আপনি আয়ো মোবাইলটা নিয়ে আয়।
রাগ আপনার
আপনারা না বেশি রাগ, আমি রাগ যাইছি না, আপনি দেখাইছেন।
আমার প্রতি এত রাগ, হ্যাঁ এত রাগ আমার প্রতি,
এই যে দেখেন আমার স্যার চলে আসছে, একদিনের বেশি থাকতে পারে নাই।
আমার প্রতি এত রাগ,
এই যে দেখছেন, হ্যাঁ আপনারা না রাগ
এত রাগ আমার প্রতি না, হ্যাঁ এত রাগ না। হ্যাঁ, খুব মিস করছি, আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে।
যাই হোক, সবাই দোয়া করবেন। কালকে রাতটা ঘুমাইতে পারি নাই, সব কাহিনী তো বলছি আমি আপনাদেরকে।
আমি তো আমার চোখ দেখো, আমার ঘুম এখনো, আমি রাত্রে ঘুমাই নাই।
যাই হোক, শাহির ঘুমাচ্ছে, শাহির থাকলে তো এখন দাম দুম কইরা বাপেরে পাইয়া খুশিতে যায়।
I love you, সরি,
সরি, আমি বলতাছি মন থেকে সরি।
সত্যি সত্যি।
হ্যাঁ,
পাপ্পা
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসেন
গাড়ি ঘুরে।
খুশবু, ব্যথা পাবে, এখানে আসো। এই যে দেখেন গ্যান্ডারি স্যার গাড়ি ঘোরাচ্ছে।
খুশবু আসো।
এই যে স্যার আসতেছে, আরে খাইছে রে, লাইক লাইক।
এত অভিমান আমার প্রতি, হ্যাঁ এত অভিমান।
এই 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 দেন নাকি বুঝতেছে ঘুমাইছে না, চেহারা দেখে বোঝা যায়।
ঠিকই তো ঘুমাই সরাইতে, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই নাই।
হ ঘুমাইছি ঘুমাইছি, শাহিরে সারা রাত কালকে ঘুমাইছে না, শাহির একটু পরে পরে ওঠে।
হ্যাঁ, শাট আপ।
এই ফিলিংস বলে বোঝানো যাবে না কাউকে, এটা শুধু আমরাই বুঝি।
বলো।
কাটটালাম, জব কইরালাম, দরকার হলে খুন কইরালাম, তারপর আলাদা, ঠিক আছে?
ঠিক আছে।
শাহির আরে খাইছি, আরে খাইছি, আরে খাইছি। শাহির বাবা গালটা দেন কি করছে কাটটা, ও নখ দিয়া
কেমনে করছে? বসা
আইসে পরে কান্না থামে না।
আব্বুকে মিস করছো? আমার ছেলের জন্য আমার ঘুমায় নাই।
আচ্ছা
আপনার কথা তো বাদই দিলাম।
হুম হুম চোখের অবস্থা দেন দেখে বোঝা যাইতেছে যে ঘুমাইছে না।
হ্যাঁ বাবুজান।